যেটা বলছিলাম, শাসকও বলছে মানব সেবা করব, আমরাও বলছি মানব সেবা করব। তাহলে এটা তো সামাজিক একটা কাজ, এটা করতে গেলে ডিস্টার্ব করছে কেন শাসক? আমি আপনাদের বলি বন্ধু, আপনারা চোখ কান খুলে রাখুন। এরা মানব সেবার নামে নিজের সেবা, দেশ সেবার নামে নিজের পরিবারের সেবা করছে। ফলত এরা, এদের সাথে মানুষের ডিটাচ আছে, এরা মানুষকে ভয় দেখিয়ে জমকে চমকে যতটুকু রাখতে পারে রাখবে। আর কেউ কারাও যখন সামাজিক কোনো প্রোগ্রাম করতে চাইছে তাদেরকে ডিস্টার্ব করছে। আমি তো ওপেন চ্যালেঞ্জ করছি, আমি আহ্বান করছি, আসুন না আমাদের মধ্যে রাজনৈতিক রেসারেসির সাথে সাথে আমরা মানুষকে কি পরিষেবা দিতে পারি তার রেসারেসি হোক। আইএসএফ এর পক্ষ থেকে ভাঙড় বিধানসভায় রক্তদান মহা উৎসব হচ্ছে, টানা দশ দিন রক্তদান শিবির হচ্ছে। আপনারা আসুন, আপনারা ভাঙড় বিধানসভাতে টানা কুড়ি দিন রক্তদান শিবির করে এই চ্যালেঞ্জ গ্রহণ করুন। ভাঙড়ের রক্তে দার্জিলিং এর মানুষের প্রাণ বাঁচুক, ভাঙড়ের রক্তে শিলিগুড়ির মানুষের প্রাণ বাঁচুক, ভাঙড়ের রক্তে সুন্দরবনের মানুষের প্রাণ বাঁচুক, ভাঙড়ের রক্তের কলকাতার মানুষের প্রাণ বাঁচুক, ভাঙড়ের রক্তে বাঁকুড়ার মানুষের প্রাণ বাঁচুক, ভাঙড়ের রক্তে বীরভূমের মানুষের প্রাণ বাঁচুক, ভাঙড়ের রক্তে জঙ্গলমহলের মানুষের প্রাণ বাঁচুক। এই রেসারেসি আমাদের মধ্যে হোক না, সেটা দেখতে পাচ্ছি না। কিভাবে বন্ধ করা যায় সে অপচেষ্টা চালাচ্ছে, কিভাবে আটকানো যায় সে অপচেষ্টা চালাচ্ছে। কিন্তু ওরা দশ দিন করেছে আইএসএফ, আমরা কুড়ি দিন করে দেখাবো, সে চ্যালেঞ্জ গ্রহণ করছে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চালতাবেড়িয়া অঞ্চল কমিটিকে, যাদের প্রচেষ্টায় কটা বাজে গো? বাজে কটা? বাইরের মাইক অফ করে দাও এখন, হ্যাঁ, কারণ অনেক সারা। হ্যাঁ, পনেরো মিনিট, একটা পনেরোর পরে মাইক খুলবে। আমি ধন্যবাদ জানাই সর্বপ্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা দায়িত্বশীল আছেন, এই অঞ্চল কমিটির, ব্রাঞ্চ কমিটি এবং বুথ কমিটিদের প্রচেষ্টায় আজকে রক্তদান মহোৎসবের পঞ্চম দিনে আমরা পদার্পণ করেছি। দায়িত্বভার নিয়েছেন, আয়োজকের ভূমিকা পালন করছেন যারা, তাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই বিগত দিনে যে অঞ্চল কমিটিগুলো দায়িত্ব নিয়ে নানান বাধাকে উপেক্ষা করে, নানান সমস্যাকে উপেক্ষা করে রক্তদান মহোৎসবের লক্ষ্যে এগিয়ে যেতে সহযোগিতা করেছেন, সেই সমস্ত অঞ্চলের দায়িত্বশীলদেরকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ওই সমস্ত রক্ত দান মহোৎসবের ক্যাম্পে এসে মা বোন থেকে শুরু করে বাপ ভাই যারা রক্ত দিয়েছেন, প্রত্যেককে আমিও আমাদের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই আজকের দর্শকের আসনে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, দূরে কাছে, হয়তো অনেকের জন্য পর্যাপ্ত পরিমাণে সিটের আমরা ব্যবস্থা করতে পারিনি, তারপরেও যেভাবে আপনাদের উপস্থিতি আজকে বুঝিয়ে দিচ্ছে, আপনাদের উপস্থিতি আপনাদের আপনাদের উপস্থিতি আজকে বুঝিয়ে দিচ্ছে যে আমাদের এই রক্তদান মহোৎসব আমরা সাফল্যের উচ্চ শিখরের দিকে পৌঁছে যাচ্ছি। আমরা আপনাদের ধন্যবাদ জানাই, আরো ধন্যবাদ জানাই আজকের এই ক্যাম্পে এখনো পর্যন্ত দুশো জন পুরুষ সহ চুয়াত্তর জন মহিলা, অর্থাৎ দুশো আশি জন মানুষ তাদের মূল্যবান রক্ত দিয়েছেন আমাদের এই ক্যাম্পে এবং রক্তদান মহোৎসবকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে সহযোগিতা করছে। ধন্যবাদ জানাই যারা সাংবাদিক বন্ধু আছেন, ডিজিটাল প্ল্যাটফর্মেও যারা আছেন, যাদের প্রচেষ্টায় যে রক্তদান মহা উৎসব কেন হচ্ছে, রক্তদান মহা উৎসবের ইফেক্ট কি আছে, কতজন রক্তযোদ্ধা এক একটা ক্যাম্প থেকে রক্ত দিচ্ছেন, সেই সহ চালতাবেড়িয়া অঞ্চল কমিটির উদ্যোগে যে রক্তদান শিবির হচ্ছে, সেই খবরটা শুধুমাত্র চালতাবেড়িয়ায় সীমাবদ্ধ নয়, শুধুমাত্র ভাঙড়ে সীমাবদ্ধ নয়, ভাঙড়ের গণ্ডি ছাড়িয়ে, রাজ্যের গণ্ডি ছাড়িয়ে জাতীয় স্তরে পৌঁছাতে যারা সহযোগিতা করছেন, সেই সমস্ত প্ল্যাটফর্ম থেকে যারা এসেছেন, অর্থাৎ মিডিয়ার বন্ধুদেরকেও আমি ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুদেরকে, যাদের প্রচেষ্টায় সূচনা লগ্ন থেকে আজকে পঞ্চম দিনে আমরা বাধা, নানান বাধা বিপত্তিকে উপেক্ষা করলেও করেও তাদের সহযোগিতাতে আমরা রক্তদান শিবিরগুলো অর্থাৎ রক্তদান মহা উৎসবের কর্মকাণ্ডগুলোকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারছি। বন্ধুগণ, আমরা উপস্থিত হয়েছি কিসের লক্ষ্যে? যে রক্তদান মহা উৎসব হচ্ছে সেটাকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে হবে। এই মহা উৎসবের একজন দায়িত্বশীল ভাঙড়বাসীর পরিচয় দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। অনেকে রক্ত দিচ্ছেন, বিগত দিনে অনেকে দিয়েছেন, আর এখন অনেকে ভাবছেন কি হবে না হবে, ভাবছেন রক্ত দিলে কি হবে না হবে। আমি তাদের উদ্দেশ্যে বলি, সর্বপ্রথম দেখুন, রক্ত দিয়া রক্ত দিলে যেন যেমন অন্যের প্রাণ বাঁচে, বাঁচতে পারে রক্তের মাধ্যমে, রক্ত প্রদানের মাধ্যমে যেভাবে সৌজন্যের বার্তা যাবে, ঐক্যের বার্তা যাবে, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে, ঠিক একইভাবে রক্ত প্রদানের মাধ্যমে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনি যে আজকে রক্ত দেবেন, সর্বোচ্চ আঠারো থেকে বাইশ দিনের মধ্যে আপনার শরীরে কিন্তু সেই পরিমাণ রক্ত আবার চলে আসবে। এই রক্ত দেওয়ার পরে কি হয়, আজকাল দেখবেন পাড়াতে পাড়াতে, এলাকাতে এলাকাতে ক্যান্সার রোগের সম্ভাবনা প্রচুর হয়ে যাচ্ছে, ক্যান্সার রোগে আক্রান্ত অনেক হয়ে যাচ্ছে। সৃষ্টিকর্তার কাছে চাইবো প্রত্যেকে রোগমুক্ত থাকুক, কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে। মেডিকেল সায়েন্স বলছে কোনো পুরুষ যদি প্রতি নব্বই দিন ছাড়া, কোনো মহিলা যদি প্রতি একশো কুড়ি দিন ছাড়া ছাড়া রক্ত দেয়, তাহলে তার ক্যান্সার রোগের সম্ভাবনা অনেক কমে যায়। রক্তদান করলে কি হবে? যেমন সৌজন্যের বার্তা ছড়াবে, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে, ঠিক সাথে সাথে স্ট্রোক রোগেরও সম্ভাবনা অনেক কমে যায়, স্ট্রোকে আক্রান্তেরও সম্ভাবনা অনেক কমে যায়। পৃথিবীর পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে একটা ভয়ঙ্কর রোগের নাম হচ্ছে স্ট্রোক। আমরা জানি স্ট্রোকে হলে অনেকে মারা যায়, অনেকে জীবিত থাকে, কিন্তু মেডিকেল সায়েন্সের তথ্য দেখুন, মেডিকেলের তথ্য দেখুন, স্ট্রোক হয়ে মারা যাওয়ার সংখ্যা দেখুন, এবং যারা বেঁচে আছে তারা কিভাবে আছে সেই তথ্যটা একটু দেখুন। যারা মারা যাচ্ছেন বা যারা বেঁচে আছেন, যারা স্ট্রোকে রোগে আক্রান্ত হয়ে বেঁচে আছেন, বেঁচে থাকার মধ্যে প্রায় সত্তর শতাংশ মানুষ কিন্তু শারীরিকভাবে আর সক্ষম থাকে না, তারা শারীরিকভাবে অক্ষম হয়ে যায়, অর্থাৎ তারা স্বাভাবিক মানুষ থাকে না। এই ভয়ঙ্কর রোগ ব্যাধি থেকে যদি মুক্তি পেতে চান, যেমন আর পাঁচটা পদ্ধতি আছে, সাথে সাথে আপনারা নিয়মিত রক্তদান করুন। প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া আপনারা রক্তদান করলে এই ব্যাধি থেকে মুক্তি থাকতে পারা যায়। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া আপনাদের মূল্যবান রক্ত আপনারা আপনাদের সামনে যে ব্লাড ব্যাংকের পক্ষ থেকে হোক না কেন, যেই সংস্থার পক্ষ থেকে হোক না কেন, যেই এনজিওর পক্ষ থেকে হোক না কেন, যেই দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে হোক না কেন, যেই নবী দিবস কমিটির পক্ষ থেকে হোক না কেন, যে এনজিও বা যেই স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে হোক না কেন, বা যে কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে হোক না কেন, রাজনৈতিক রং, ধর্মীয় রং, কোন স্বেচ্ছাসেবী সংগঠন করছে সেইগুলো না দেখে আপনাদের মূল্যবান রক্ত আপনারা প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া, মহিলা হলে প্রতি একশো কুড়ি দিন ছাড়া ছাড়া সেই সমস্ত ব্লাড ব্যাংকের সেই সমস্ত রক্তদান শিবিরে গিয়ে আপনারা দেবেন। কিন্তু দুঃখের বিষয়, আজকেও রক্তদান শিবিরে আমরা ওরা হয়ে যাচ্ছে। আজকে আমরা রক্তদান মহোৎসব করছি ভাঙড়ের নামকে উজ্জ্বল করার জন্য। ভাঙড়ের আইএসএফ এর যারা কর্মী সমর্থক আছে তাদের প্রচেষ্টায়, ভাঙড়বাসীর সহযোগিতাতে আমরা ভাঙড়ের নামকে শুধু কলকাতা বা জাতীয় স্তর, যা আপনার রাজ্য স্তরে নয়, জাতীয় স্তরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা যাদের অন্যায়, যাদের অনাচারে, যাদের অপকর্মে ভাঙড়ের নামকে সবসময় কুলসিত করেছে, তারা চেষ্টা করছে ভাঙড়ের এই রক্তদান মহোৎসবের প্রোগ্রামকে, ভাঙড়ের এই রক্তদান মহোৎসবের প্রোগ্রামকে কিভাবে ভুলণ্ডিত করা যায়। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, কোন জায়গায় ডেকোরেটার্সকে ধরে মারধর করে আটকে রেখে প্রোগ্রাম করতে না দেওয়ার অপচেষ্টা, কোন জায়গায় প্রোগ্রাম করছে তার আদুরেই বোমাবাজি করা, কোন জায়গায় আবার প্রশাসনকে কাজে লাগানো, কোন জায়গায় আবার প্রোগ্রাম হচ্ছে তার অদূরেই শাসকের কর্মী সম্মেলন করে এই প্রোগ্রামকে ভুলণ্ডিত করার চেষ্টা করছে, আবার কোন জায়গায় মিথ্যা কেস দিয়ে ডিস্টার্ব করার চেষ্টা করছে। আপনারা বন্ধুগণ বলুন, আমরা আইএসএফ বলছি মানুষের সেবা করব, ভাঙড়বাসীর সেবা করব, রাজনীতির ময়দানে এসেছি। শাসকও বলছে মানুষের সেবা করব, ভাঙড়বাসীর সেবা করব, রাষ্ট্রের সেবা করব।